বিপিএল এর এবার আসর হবে জমজমাট। পাকিস্তান দল থেকে খেলোয়াড় পাওয়ার প্রতিশ্রুতি পাওয়া গেছে। এশিয়ার আরেক পরাশক্তি শ্রীলঙ্কার খেলোয়াড়দেরও পাওয়া যাবে নিয়মিত। এর বাইরে একটা সময় পরে পাওয়া যাবে বড় মানের তারকাদের। সব মিলিয়ে এবার জমে উঠবে বিপিএল, পাওয়া যাবে অনেক তারকা খেলোয়াড়দের। বিপিএল এ তারকার মেলা ও জমজমাট আসর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এক যুগ পেরোলেও হাঁটি হাঁটি পায়ে পায়ে চলছে বিপিএল। এখনও বিশ্বের সেরা লিগ থেকে আছে পিছিয়ে। বুলবুলের বিসিবি তাই অনেক আগে থেকে শুরু করেছে কাজ। বিপিএলকে ঘিরে করেছে বড় পরিকল্পনা। সেখানে সংখ্যা নয় বরং কোয়ালিটিতে দেওয়া হয়েছে মনোযোগ। এর সঙ্গে এবার নিশ্চিত হবে খেলোয়াড়দের অংশগ্রহণও। এর আগে অনিশ্চয়তাই ছিল বিপিএলে ভালো মানের বিদেশি পাওয়া নিয়ে, তবে সেই অনিশ্চয়তা অনেকটা কেটে গেছে। কেননা পাকিস্তান ও লঙ্কানদের ক্রিকেটারদের নিয়ে যে আশঙ্কা ছিল সেটা আর নেই। এর আগে সেপ্টেম্বরের শেষে বিদেশি লিগ খেলার উপর নিষেধাজ্ঞা দেয় পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। দেশের ক্রিকেটের উন্নতি ও দেশে মনোযোগ রাখতে দেওয়া হয় এমন সিদ্ধান্ত, যে কারণে বিপিএলে পাকিস্তানের খেলোয়াড় পাওয়া নিয়েছিল শঙ্কা। তবে সেই জায়গা থেকে সরে এসেছে পিসিবি, যে কারণে বিগ ব্যাশের পর বিপিএলে দেখা যেতে পারে পাকিস্তানি ক্রিকেটারদের। একই সাথে বিপিএল এর সাথে সূচির ক্লাস ছিল আইপিএল এর, যে কারণে যে কারণে শুরুর দিকে বিদেশি নিয়েছিল শঙ্কা। তবে এবার আর সেই শঙ্কা নেই, কেননা এলপিএল এর সময় পিছিয়েছে। বিপিএল এর একই সাথে সূচির ক্লাস ছিল এলপিএল এর, যে কারণে শুরুর দিকে বিদেশি নিয়েছিল শঙ্কা। তবে এবার আর সেই শঙ্কা নেই, কেননা এলপিএল এর সময় পিছিয়েছে। ফলে বিপিএল এ বাবর, হারিস, সাদাবদের যেমন পাওয়া যেতে পারে, আবার নিশাঙ্কা, পাথিরানা, চামিরাদের দিকেও ছুটতে পারে ফ্রাঞ্চাইজিরা। বিপিএল এর সাথে সবসময় দ্বৈরথ থাকে আইএল টি টোয়েন্টির, তবে এবার বেশি দিন থাকবে না এই দ্বৈরথ। ডিসেম্বরের মাঝ সপ্তাহে হবে বিপিএল, আইএল শুরু হবে ডিসেম্বরের শুরুতে। ফলে শুরুর কিছু ম্যাচে প্লেয়ার সংকট থাকতে পারে, তবে বেশিরভাগ ম্যাচে এবার পাওয়া যাবে মানসম্পন্ন বিদেশি। আবার আগে ভাগে এবার শেষ হবে বিগ ব্যাশ লিগ, ফলে অজি ক্রিকেটারদেরও টার্গেট করতে পারে ফ্রাঞ্চাইজিরা। সব মিলিয়ে যে কোয়ালিটি বিদেশি নিয়ে বারবার সন্দেহ, সেই আক্ষেপ এবার মিটতে পারে বিপিএলে। এরপরেও শেষ পর্যন্ত কাদের দলে ভেড়ায় বিপিএল এর ফ্রাঞ্চাইজি, সেটাই দেখার বিষয়। তবে বিপিএলে যদি ভালো মানের ফ্রাঞ্চাইজিরা আসে, তবে এবার তাদের সামনে তারকাদের ভেড়ানোর সুযোগ থাকবে। রংপুর, বরিশালের মতো ফ্রাঞ্চাইজিরা এই সুযোগ লুফে নিতে চাইবে। অন্যরাও ভালো দল করে বাড়াতে চাইবে বিপিএল এর প্রতিযোগিতা, যে বিপিএল এর মানকে করবে বৃদ্ধি। আগামী দিনে আরও মনোযোগ করবে এই আসর।